Kulpi রামকৃষ্ণপুরের গোষ্ঠ মেলাতে। হ্যালো ফ্রেন্ড, আজকের আমরা যাচ্ছি Kulpi রামকৃষ্ণপুরের গোষ্ঠ মেলাতে। ঠিক আছে, আমি আছি, ভাই আছে, ঠিক আছে, সামনে দীপঙ্কর আছে, রাজেশ আছে, ঠিক আছে। খুব মানে প্রচুর লোক হয় কুলপিতে, মানে রামকৃষ্ণপুর গোষ্ঠ মেলাতে। চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে, আর মানে না দেখলে বিশ্বাস করতে পারবো না।
আমরা পূরণ করে নেব। আগামী তেসরা বৈশাখ মঙ্গলবার আসছেন বাউল শিল্পীরা, কলকাতা থেকে আগত বাউল শিল্পীরা। এই মেলা চলছে, এই মেলার মধ্যে যারা প্রবেশ করেছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা যেন আনন্দ করতে করতে না যেন নিরানন্দের পথে এগিয়ে যাই। কারণ আপনার ঘরে পুত্র সন্তান কন্যা সন্তান রয়েছে, সেই সব কন্যা সেই সব সন্তানদের না যেন আপনারা চলাফেরা করবেন না, আপনাদের নিজ নিজ সন্তানদের দায়িত্ব নিয়ে আপনারা
এই হইবে দেখবি আমাদের ফটো।
দর্শনার্থীরা রয়েছে, অর্থাৎ রাধা গোবিন্দ ভক্তরা, সেই সব ভক্তদের আমি উদ্দেশ্যে জানাচ্ছি, ঠাকুর ঘরের মধ্য দিয়ে
আজকে দিনে প্রতি বছর গরম বেশি পড়ে, পাকা পড়তে না।
হ্যাঁ, পাকা আগেরবার নিয়েছিলাম না, কম দামে ছিল
অত ভিড় করবেন না, আপনি দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন। কেমন বন্ধুগণ?
এইগুলা।
বেশি ভিড় ভিড়টা করবেন না আমাদের রাধা গোবিন্দ জিউ মন্দিরে, অত ভিড় করবেন না। আপনি দর্শন করুন ধীরে ধীরে, এবং ধীরে ধীরে আপনার পরবর্তী দর্শকদের দর্শন করার সুযোগ করে দিন।
আজ পয়লা বৈশাখ, অর্থাৎ নতুন বছর, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল সমস্ত দর্শনার্থীদের। আমি জানাই আগামীকালে অনুষ্ঠান সূচি শুনে রাখুন।
হ্যাঁ
আগামীকাল আসছে কলিকাতা থেকে সঙ্গীত শিল্পীরা, তারা এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে, তারা সঙ্গীত পরিবেশন করবেন দর্শক দরবারে। আমরা দর্শক তাদের গান শুনবো। শুনতে সহযোগিতা আপনারা অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে। যে সমস্ত বাইক আরোহীরা রয়েছে, টোটো, অটো, স্কুটার, বাইক মেলার মধ্যে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। করবেন না, মেলার মধ্যে বাইক নিয়ে সাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
সুব্রতারে জুম করুন, সুব্রতার
ইতিমধ্যে যারা মেলার মধ্যে প্রবেশ করেছে বা প্রবেশ করছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কিন্তু সুষ্ঠুভাবে আইন শৃঙ্খলা মেনে এবং Kulpi থানার পূর্ণ সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এই Kulpi থানার সমস্ত পুলিশ স্টাফকে আমাদের কমিটির পক্ষ থেকে জানাই সুস্বাগত, সুস্বাগত। আমাদের মায়েরা ঠাকুরকে নিয়ে আমাদের মন্দিরে প্রবেশ করছে। আপনারা সমস্ত গ্রামবাসী, সমস্ত গ্রামবাসীর আবাল বৃদ্ধ বনিতা।
এ ঠাকুর নিয়ে গ্রামে প্রবেশ করছে, আমি ঠাকুর তুলবো।